সব থেকে কম দামে সব থেকে ভালো কোয়ালিটির বাতাসা তৈরির মেশিন যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে Das Machinery Hasnabad. আমাদের এটা ট্যাগলাইন। এই ট্যাগলাইন শুনে অনেক কোম্পানির বুক ব্যথা করছে এখন, কারণ তারা বিক্রি করতে পারছে না মেশিন, কাস্টমারকে ভুল বোঝাচ্ছে, এমনও বোঝাচ্ছে যে আমাদের ট্যাঙ্কে নাকি অনেক পাক থেকে যায় দু কেজি থেকে তিন কেজি। দেখুন, এই যে যারা বলছে না, মানুষ কেউ বোকা নেই, সবাই দশ জায়গায় দেখে আমাদের কাছে আসছে। দু কেজি তিন কেজি যদি পাক থাকে কেউ কি মেশিন কিনবে আমাদের থেকে? কত ভুল বোঝাবেন মানুষকে দাদা। আপনাদেরকে বলছি, যারা আপনারা আমার ভিডিও যেসব কোম্পানির লোকেরা সবসময় দেখেন তাদেরকে বলছি, এসব ভুল বুঝিয়ে মানুষকে বিক্রি করছেন কিভাবে করবেন আর কতদিন করবেন? হয়ে গেছে আপনাদের, আপনাদের কাস্টমার সব আমার কাছ থেকে মেশিন নিয়ে যাচ্ছে, আপনারা বুঝতেও পারছেন না, জানতেও পারছেন না, পেছনের থেকে সব ফাঁকা হয়ে যাচ্ছে আপনাদের। মানুষকে ভুল না বুঝিয়ে নিজেদের সার্ভিস বেটার করুন, নিজেদের মেশিনের কোয়ালিটি বেটার করুন, দেখবেন সব আপনাদের কাছ থেকেও নেবে। আমি চাই না আমি একা বিক্রি করি, আপনারাও করুন, সবাই করুন ব্যবসা, সবার জন্যই ব্যবসা। এইভাবে দু নম্বরই কথা বলে কতদিন করবেন ব্যবসা? মানুষকে কতদিন ভুল বোঝাবেন? এইভাবে পারবেন না।